এই হ্যালো হ্যালো বন্ধুরা, আমি yt Gaming। তো আজকে প্রথমেই বলবো চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করে দেওয়া। তোমরা গেমে আসার পর দেখতেছি লাখ রয়্যাল কিছু একটা ইভেন্ট এসে গেছে। তো ইভেন্টটা পূরণ করার জন্য আমার প্রায় 3,41,000 টোকন রয়েছে। তো দেখতে পাচ্ছি কোন এই ইভেন্টটা অবশ্যই না, এই বান্ডিলটা আসলে না, সে আমাদের ফ্রিতে বান্ডেল দেওয়া উচিত ছিল, সে এনেছে। ও ভাই কিমিনাল বান্ডিল দৌড়মে আমি ক্রিমিনাল চিনি না। আচ্ছা এটা আমি ক্রিমিনাল হিসেবে দিয়ে দেবো। তো তার আগে আমি বুঝতেছি না এক রিমোটটা বারবার ওখানে দেয় কি জন্য, প্রতিবার রিমোটটা দিচ্ছে। তো যাই হোক, আমরা ক্রিমিনালটা বের করবো, প্রথমে মারবো 10 টোকেন, দেখা যাচ্ছে পেয়ে যায় কি না যায়। কংগ্রেচুলেশন দাও, কংগ্রেচুলেশন। আবে দাও না প্লিজ প্লিজ প্লিজ। আরে নেই নেই। আচ্ছা আর 10টা টোকেন মারা যাক। অটোমেটিক আমাদের 48 টোকেন ছিল কিন্তু। মিল যা মিল যা মিল যা। আবে তো ও ভাই অবশ্যই পেয়ে গেলে আমার এই কিমিনাল বান্ডেল। হ্যাঁ তো কারা কার এখন দেখতে পাচ্ছি আমি সামান্য 20 টোকেন নিয়ে পেয়ে গেলাম ক্রিমিনাল বান্ডেল। তো আপনারা কত টোকেন দিয়ে পেয়ে গেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের ভিডিও এতটুকুই। চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো নেক্সট ভিডিও বানাবো বান্ডেল টপিক নিয়ে গেম প্লে বানাবো। তো tata, bye bye, understanding, good bye.